আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজাদার ফিশ ফিঙ্গারের রেসিপি। ঝটপট কিভাবে এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি ফিশ ফিঙ্গারগুলো রুই মাছ দিয়ে তৈরি করে নেব। কাটা কমযুক্ত মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করার চেষ্টা করবেন। রুই মাছ অল্প পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। একটি প্যানে অল্প পরিমাণে সয়াবিন তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লালচে কালার হয়ে গেলে সেদ্ধ করে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে আমি সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট, এক চা চামচ পরিমাণে ফিশ সস দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কুচি করে কেটে রাখা ধনে পাতা দিয়ে সবগুলো উপকরণকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দুই থেকে তিন মিনিট সময় ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ফিশ ফিঙ্গারের জন্য পুর। একটি প্লেটে ফিশ ফিঙ্গারের পুরগুলোকে ঠান্ডা করে নিয়েছি। দুই চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ পরিমাণে ময়দা দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট। এবার ফিশ ফিঙ্গারের শেপ দিয়ে নিব। আমি আমার পছন্দ মতো ফিশ ফিঙ্গারগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফিশ ফিঙ্গারগুলোকে ছোট বড় করে শেপ দিয়ে নিতে পারবেন। সবগুলো ফিশ ফিঙ্গার আমি তৈরি করে নিয়েছি। ফিশ ফিঙ্গারগুলোকে কোট করার জন্য কেনা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। একটি বাটিতে ছয় চা চামচ পরিমাণে ময়দা, দুই চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে নর্মাল তাপমাত্রায় থাকা পানি দিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করে ঘন একটি মিশ্রণ তৈরি করে নেব। অতিরিক্ত ঘন ব্যাটার তৈরি করা যাবে না। ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ফিশ ফিঙ্গারগুলোকে প্রথমে তৈরি করা ব্যাটারে কোট করে এরপর ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে চেপে চেপে কোট করে নেব। সবগুলো ফিশ ফিঙ্গারকে আমি একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে কিছু ফিশ ফিঙ্গার আমি ফ্রোজেন করে রাখবো। একটি এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। এবার ফ্রোজেন করব যে ফিশ ফিঙ্গারগুলো সেগুলো দিয়ে ভালোভাবে আটকে দিচ্ছি। এই কাজটি আপনারা জিপলক ব্যাগেও করতে পারেন। এই ফিশ ফিঙ্গারগুলো এক থেকে দেড় মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। বাদবাকি ফিশ ফিঙ্গারগুলোকে ভেজে নিচ্ছি। ফিশ ফিঙ্গারগুলোকে আমি ডুবো তেলে ভাজবো। এর জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলগুলো গরম হয়ে গেলে একে একে সবগুলো ফিশ ফিঙ্গারগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সবগুলো ফিশ ফিঙ্গার লালচে কালার করে ভেজে নিয়েছি। এই ফিশ ফিঙ্গারগুলো দেখতেও যেমন অসম্ভব সুন্দর, খেতেও অনেক বেশি মজাদার। দেখতেই পাচ্ছেন কত বেশি ক্রিস্পি হয়েছে ফিশ ফিঙ্গারগুলো। মজাদার এই ফিশ ফিঙ্গারের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সহজ এই ফিশ ফিঙ্গারের রেসিপিটি অবশ্যই একবার হলেও বাসায় চেষ্টা করে দেখবেন। ফিশ ফিঙ্গারের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।